সেটা আমাকে মেন করে বলছে আমি কথা বলতে পারি না সেটা নিয়ে আমি করি আমি নারীদের আরেকজন হেমা চাকমা তিনি একজন প্রার্থীও আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে লিখছেন বাজু শব্দ গগ সাউন্ড এখানে লিখছেন তিনি যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী প্রতি আমাদের প্রার্থী নির্লজ্জ ব্যাপার তারপর দেখেন এখানে আরেকজন তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিজাবে জন্নতি তাই তুমি এদের জন্য এখন হালাল এটা আমাদের নারী পার্ট থেকে উল্লেখ করে মেনশন করছেন তারপর যে সহগনে আছে প্রোফাইলে দেখেন তার যে আমাদের বিএমপি জাতীয় নৃতীবিন্দে ছবি আছে তবে আরেকজন তিনিও সেম তিনিও আছেন আমাদের নৃতকীর কাজ হচ্ছে নৃতকীর কাজ হচ্ছে বিবাদি ছড়ানো টেক্সসিলা দিনে দিনে কাটবেন না রাতে মানে কমেন্ট করছে তিনি তার ছবি আছে তিনিও সেই দলের নেতা তারপর আছেন আরেকজন মানসুর আলম আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন যিনি আজকে ছাত্র দলের নেত্রী আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন তাদের এই যে তিরিশটা কেস ধর্ষণের কেস চুয়াল্লিশটা যেগুলো বললাম সেগুলো ভুলে গেছেন তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বন্ধুর নিয়ে সেবাদাসী সেবাদাসী পুষ্কর গাল কমেন্ট করছেন

এখানে অসংখ্য আমার কাছে মানে এখানে তো সবগুলো আনে নাই পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে সবগুলোই মানে মুখ উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আরকি একটা সংগঠনের সকাল বিকাল এবং